বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 5ই জুলাই 2025 সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত 9 মাইলের গরুহাট। দেখবো ঘুরে ফিরে বেশ সুন্দর সুন্দর আইডে গরু কত করে বিক্রি হচ্ছে। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM channel. Follow হয়ে থাকুন প্রতিদিন গরুর ভিডিও এবং সব ধরনের ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে আমার সামনে যাকে দেখছি, এটা সুন্দর একটা জার্সি গরু। এটা একটা এড়ে গরু, কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। তো সুন্দর একটা গরু। ভাই ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন?
35 100।
135 দাম চাচ্ছে, 1,35,000। সুপ্রিয় দর্শক, গরুটা খুবই ডিস্টার্ব, আসতে চাচ্ছে না এবং জবরদখল করছে গরুটা।
দাম বেশি বলছে পাগল ছেলে, তোর মতো ব্যবসা তার করতে না কাটতে গেলে
সুপ্রিয় দর্শক, 135 ভেঙে দাম গরু বিক্রি হবে।
আমাদের কিনা নেই।
চলো দেখি তার পাশের গরুটা। এই দেখেন, এটা এড়ে গরু। এটা কোন জাতের গরু তা আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। ভাইয়া ভালো আছেন? এটা কোন জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু, তাই না ভাইয়া? এই গরুটা আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন ভাই?
125।
1,25,000 টাকা দাম চা হচ্ছে এই গরুটা। এটা দেখতেছে, গরুটা দেখতেছে? 125 ভেঙে দাম হয়েছে সে? কত হয়েছে ভাইয়া?
ও কথা বলা যায় গরুর হাটে?
125 ভেঙে দাম হয়েছে, বলবে না। এই যে আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারেন। চলুন কথা বলি অন্য অন্য গরুওয়ালাদের সাথে। এই দেখেন সেম একটা গরু, এটা হচ্ছে সুন্দর একটা কুরাস জাতীয় গরু। কয় টাকা বাজার চাই তা আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। 9 মাইলে হাটে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 32।
1,32,000 দাম চাচ্ছে। আজকের হাটে কি দাম টাম হয়েছে ভাইয়া?
দাম হচ্ছে 18 19 এরকম।
কত হয়েছে ভাইয়া? 118-19 দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি যেখানে অবস্থান করছিলাম এটা 9 মাইলের গরুহাট, চুয়াডাঙ্গা জেলার। আমি কিন্তু অবস্থান করছিলাম এবং দেখাচ্ছি সুন্দর সুন্দর দেশি গরু। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু? হ্যাঁ, দেশাল গরু।
দেশাল।
কয় টাকা চাচ্ছেন?
145।
1,45,000। হ্যাঁ, 1,35,000।
35।
1,35,000 চাচ্ছে। অনেক মাংস আছে গরুটার গায়ে। এটা পালার জন্য নেবে না খাওয়ার জন্য নেবে?
পাললেও পালতে পারবে, খাতে পারবে।
আর খালু খাতে পারবে। 135 ভেঙে কত দাম হয়েছে?
হ্যাঁ,
135 ভেঙে কত দাম হয়েছে?
ও হয়েছে আপনার হলো 18 16।
18, 19, 17। দর্শক মন্ডলী, চলুন দেখি আমরা দেশি গরু, সুন্দর সুন্দর গরু। এই দেখেন এটা সুন্দর গরু এবং এই যে 9 মাইলের গরু হাট। ভাই কত চাচ্ছেন?
এটা 25 চাচ্ছি ভাই।
1,25,000 চাচ্ছে। এটা একটা সুন্দর দেশি গরু, দেখতে বেশ সুন্দর, অনেক লম্বা আছে, হাত পা লম্বা আছে। 125 ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
14-15।
14-15। দর্শক মন্ডলী দেখেন আর একটা গরু আছে, একটা লাল গরু। এইটা বেশ একটা ঢকের গরু, অনেক সুন্দর একটা গরু। কয় টাকা দাম চাই আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। এবং দেখতেও খুব সুন্দর, শিংগুলো আছে সুন্দর। ভাই কয় টাকা চাচ্ছেন?
রাশি 45।
1,45,000। দেখতেছে?
যেতেছে ভাই,
দেখতেছে, দাঁত ভেঙেছে। বাহ কি সুন্দর গরু ভাই। 145 ভেঙে কত দাম হয়েছে?
ওই কুড়ি কুড়ি ভেঙে।
কুড়ি কুড়ি ভেঙে না ভাই? এসব গরুগুলো আসলে পালার জন্য খুব ভালো, দুই দাঁতালা গরু। আপনিও আসতে পারেন 9 মাইলে গরু হাটে গরু নেওয়ার জন্য। চলুন আমরা দেখি আর একটা গরু। এই দেখেন, এটা একটা সুন্দর একটা গরু, বেশ দেখনই সয়, দেখার মতো একটা গরু। সুপ্রিয় দর্শক, আমরা জানবো মূল্য কত চাই। ছোট ভাইয়া ভালো, কত চাচ্ছ ভাইয়া?
যাচ্ছে 1,40,000।
1,40,000। দেখতেছে?
না, দাঁতই নেই।
এখনো দাঁতই নেই। এটা পালার জন্য নেবে। 140 ভেঙে কত দাম হয়েছে?
কে বলে মাত্র দাঁড়ালাম।
দাঁড়ালাম, 140 ভেঙে এখনো দাম হয়নি, চা দাম 140। দর্শক, আমি আবারও আপনাদের সামনে হাজির হব নতুন নতুন ভিডিও নিয়ে। Jhenaidah HDM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা।